ওম তৎপুরুষায় বিদিমাহি মহাদেবায় ধিমাহি তান্ন আদিত্য প্রচোদয়াত হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আজ উনিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী উক্ত আজকের এই ভিডিওটিতে বিশেষ তত্ত্বগুলি কিন্তু উল্লেখযোগ্য করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটি দেখতে থাকুন তো তার পাশাপাশি বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় একান্তই লিখে যাবেন শনি মহারাজ এবং কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় এবং হনুমানজির কৃপায় আপনাদের জীবনে অলৌকিক সব ঘটনাগুলি ঘটবে জীবনে অনেকটাই সাফল্য সংশ্লিষ্ট করে চলতে পারবেন তাছাড়াও বন্ধুরা ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমে জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগণ সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপ্রদ আজকের করণ হচ্ছে কৌলভ করণ মূলত আজকের যোগ হচ্ছে আয়ুষ্মান যোগ এবং আগামী সময়কালে সৌভাগ্য যোগ শুরু হবে এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনার সম্বন্ধিত আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং বিশ সেকেন্ডে তো পাশাপাশি চন্দ্র রাশি হচ্ছে বন্ধুরা মিন রাশি অর্থাৎ মিন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে বর্তমান প্রাককালের ন্যায় পাশাপাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট উনষাট সেকেন্ডে মূলত এবারে জানবো আমরা শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো মূলত আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা দু অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট চৌদ্দ সেকেন্ড অবধি মূলত তার পাশাপাশি বন্ধুরা দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে দুই মিনিট সাঁত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আঠান্ন মিনিট উনত্রিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা দুষ্ট মুহূর্ত দুষ্ট সংবাদটি কেন্দ্রভিত্তিক করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিকৃত এবং অবলম্বন করে অবশ্যই চলবেন তো সেহেতু বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশি চক্রের দ্বিতীয়তম রাশি তথা দৃষ রাশি এবং দৃশ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আপনাদের ক্ষেত্রে বিশেষত আপনাদের পারিবারিক জীবন খুব একটা স্বাচ্ছন্দ্যভাবে কাটবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠাপোড়া লেগে থাকবে পরিবাসে পরিবারে আসা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকে সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু বিশেষ উন্নতি লক্ষ্য করে উঠতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে তুলতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করে উঠবেন যার কারণে কিন্তু আপনারা নানা রকম দিক থেকে কিন্তু বদনাম হতে পারেন খানিকটা দিক থেকে কোনো কারণে আপনাদের মনে বিশেষ অনুতাপ বোধ কাজ করতে পারে এবং পূর্বে করা কোনো ভুলের কাজের জন্য বা ভুল ভুলবশত করা কোনো কাজের জন্য কিন্তু আপনাদের মনে বিশেষ এক সংশয় বোধ কাজ করবে কোনো কারণের জন্য খুশির খবরও কিন্তু প্রাপ্তি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিদেশে বসত কোনো বন্ধুর জন্য আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু বিশেষ সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলা কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে কিন্তু আজকে কিছুটা শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করে উঠতে পারবেন তবে বিশেষত আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সমালোচনার সম্মুখীন কিন্তু নানাবিধ ভাবে নানাবিধ দিক থেকে কিন্তু হয়ে উঠতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে সেক্ষেত্রে কথাবার্তার দ্বারা আপনারা কিন্তু সেই সকল সমূহ জায়গায় এগিয়ে যেতে পারবেন যদি আপনাদের আর্থিক দিক থেকে কথাবার্তা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বাড়তি খরচ আজকে কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচা পড়ার চেষ্টা করুন খরচাপাতি করার চেষ্টা করুন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে শুভ শুভ সংখ্যা কাজকর্ম করে উঠতে পারলে উন্নতি করতে পারবেন তথা সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা কিন্তু বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু উদ্ধার লাভ হতে পারবেন কোনো শুভ কাজ আপনাকে সবার আগে বা সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা ভালো হবে না যারা আইনিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটতে চলেছে ব্যবসায়িক গ্রাহক কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন চাকুরীজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করে উঠতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা চিকিৎসকবিদ রয়েছেন ইত্যাদি লাইনে যারা রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করেছিলেন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ তাদের আগ্রহী রয়েছেন জন্য কিন্তু আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আছে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি কিন্তু বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকে সময়টা বেশ অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখার শেখানোর জন্য সময়টা কিন্তু বেশ দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও কিন্তু সময়টা খুব ভালো হবে উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যে আপনারা বিশেষ অপেক্ষা করছিলেন যে এই সময়ের সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটতে চলেছে আপনাদের জন্য তথা আপনাদের জন্য কিন্তু বিশেষ আজকের দিনে বিশেষ বিশেষ সুবর্ণ সুযোগ আসতে চলেছে সেদিকে কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারলেই অবশ্যই আপনাদের জীবন সুখময় হবে আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন ভগবান কে স্মরণ করে চলুন প্রত্যেক ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না কিংবা নিজেদের দুর্বল দিকগুলি কারোর সামনে প্রকাশ্য করবেন না যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে অনলাইনে কোনো কাজের মাধ্যমে আপনারা বেশ ভালো উন্নতি করে তুলতে পারবেন বাবা মায়ের করা পূর্বে কিছু ভালো কাজের জন্য আপনাদের পুরস্কার প্রাপ্তি ঘটতে পারে আজকের দিনে এবং বাবা মায়ের করা কিছু কাজের জন্য আপনাদের বিশেষ করে সরকারি সুযোগ সুবিধা আসতে পারে আপনাদের ক্ষেত্রে বিশেষত আজকের দিনে লক্ষ্য করে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং লাল শুভরত্ন সাদা প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পাঁচ মিনিট তথা সাত সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ৪৬ সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে দশ মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নজিক নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং কোনো ক্ষেত্রেই উন্নতি সাধন করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন একটু এই দুঃসময়টিকে উপেক্ষা বিশেষ করে অতিক্রম করে গিয়ে পরবর্তী যে কোনো সময় প্রত্যেকটি দৈনন্দিন কাজ করে তোলার সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু অতি অবশ্যই অগ্রগতি ও লাভ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের ভালোভাবে তথা মনোনীত ভাবে ওম নমঃ শিবায়